জ্ঞান বাড়বে, গ্যারেন্টি দেওয়া যাবে? এরা কথা বলে না, যাবে? যাবে না। কারণ অনেক বই পড়লে মানুষেরা পাগলা হয়। একদিন আল্লাহকে খুঁজছে বই পড়তে পড়তে, তা আল্লাহ কোথায় দেখবো, কিভাবে আল্লাহ খুঁজতে খুঁজতে পড়তে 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 দু চার পাঁচ বছর পড়ার পর বলছে আল্লাহ নাই। কি বলছে? আল্লাহ নাই। তো বই পড়লে জ্ঞান বাড়বে নিশ্চয়তা দেওয়া যাবে? বলে দেড় লাখ টাকা দামি বই সারাদিন বিন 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 করে পড়ছে। আচ্ছা আপনারা বলেন, একটা নেকি পাবে? তারা জোরে বলে না যে ভাই, একটা নেকি, অর্ধেক নেকি, এক চিন, কোন নেকি নাই। কিন্তু এবার বলেন, আপনারা বলেন, কোরআন কোরআন পড়লে জ্ঞান বাড়ে না কমে? সবাই বলে বাড়ে। এই জন্য স্কুল কলেজে যারা ভাই আছেন, স্নেহের আছেন, শ্রদ্ধার আছেন, মাপ চাইছি, আমি আপনাকে কষ্ট দেব না। কিন্তু স্কুলের বাচ্চাদের চাইতে মাদ্রাসার বাচ্চাদের ব্রেন একটু চিকন হয়। ঠিক বললাম না? জোরে বলেন ভাই, আপনি আগে আসেন না? মাদ্রাসার বাচ্চাদের ব্রেন একটু চিকন হয় কি হয় না? আপনাকে একটা প্রমাণ দিব, এক মিনিট লাগবে না, প্রমাণ দিচ্ছি। কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আল্লাহর কসম। একটা প্রতিযোগিতা হচ্ছে, প্রতিযোগিতা। কিসের প্রতিযোগিতা? মাদ্রাসার ছাত্র, স্কুলের বাচ্চা, এই দুই প্রতিষ্ঠানের বাচ্চাদেরকে প্রতিযোগিতায় নামিয়েছে। যারা প্রশ্ন বেশি উত্তর দিবে তারা উইনার হবে। স্কুলের বাচ্চাদেরকে প্রশ্ন করা হলো, তিন বিঘা জায়গার একটা পুকুর আছে। কত বিঘা জায়গা? পানি ভর্তি আছে। এই তিন বিঘা পুকুরের পানি একটা বালতিতে ভরতে হবে। ওই বাচ্চারা, স্কুলের বাচ্চারা ভরতে পারবি? বলছে মাথা খারাপ, তিন বিঘার পানি কেন একটা বালতিতে হবে? মাথা চুলকে কোনো মতে। কিরে পারবি রে স্কুলের বাচ্চারা, পারবি না স্যার? পারবো। তাহলে এই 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 মাদ্রাসার তালবিল, তোরা তো পরের বাড়ি খাস, তোদের নিজে কিছু নেই। এই তোরা পারবি রে? ও তো দু বছর থেকে মাসা করছে। বলছে মানুষ সাহেব, এটা কোনো ব্যাপার হলো? এ তো মেরা বাঁ হাত কি খেলে, আজীব ব্যাপার। সব বড় বড় করে দেখছি, বিশাল ব্যাপার, কেমন বাঁ হাত কি খেলে? বলছে হ্যাঁ আরামসে পারবো। তিন বিঘার পুকুরের পানি বালতিতে ভরবি? হ্যাঁ। কিভাবে ভরবি? বলছে মুলি সাহেব পুকুর কত বড়? তিন বিঘা। বলছে বালতি আমি পাঁচ বিঘার সমান বানাবো। বালতি কত বিঘা? পানিটা ভরা যাবে কি যাবে না? সব খালি জ্ঞান বই থেকে হয় না, কিছু আউট থেকে হয়। কোরআন পড়লে জ্ঞান বাড়ে, বলুন এতে কোনো সন্দেহ নেই। আর দ্বিতীয় কথাটা বলুন, ওই বই দেড় লাখ টাকা দেখে সারা দিন রাত পড়লেন, একটাও নাকি পেলেন না। কিন্তু এই পাঁচশো টাকার কোরআন যদি পড়েন, জোরে বলুন, জোরে জোরে, নেকি পারবে কি পারবে না? নেকি পাবে কি পাবে না? বিশ্ব নবী বলেছেন, বিশ্ব নবী প্রতিটা অক্ষরে অক্ষরে দশ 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 করে নেকি দিবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যতবার কোরআন পড়বেন ততবার নেকি পাবেন, ততটা অক্ষরে নেকি পাবেন, প্রতিটা আয়াতে প্রতিটা অক্ষরে আল্লাহ নেকি দিবেন। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। এখন যারা বাজিতপুরের যুবকেরা আছে, তরুণেরা আছে, ইয়াং জেনারেশন, আপনারা আমার সঙ্গে অ্যাটেনশন। অনেক মুসলমানদের গাড়িতে লেখা আছে দেখবেন সেভেন এইট সিক্স, দেখেছেন আপনারা? এরা হ্যাঁ না বলে না? সাতশো ছিয়াশি দেখেননি আপনারা? অনেক মুসলমানদের বাড়িতে লেখা আছে। আল্লাহর কসম, কোরআন আমার কাছে মজুদ আছে। আমি একটা মসজিদের গেটেও দেখেছিলাম, এখনো আছে লেখা সাতশো ছিয়াশি, এরকম লেখা আপনারাও দেখেছেন, দেখেছেন না বল? আর দু এক বছর আগে, বিগত দু বছর আগে পশ্চিমবঙ্গের বর্ধমান, পূর্ব বর্ধমান একটা মাদ্রাসায় গেছিলাম, বিশাল লাইটিং, ওই মেন গেটে বড় বড় করে লাইটিং দিয়ে লেখা আছে সাতশো ছিয়াশি। স্টেজে রাত একটার সময় উঠেছিলাম, সালাম দিয়ে বললাম, ভাই এই এই কমিটির লোক ভাইরা বাবারা, আপনাদের গেটে সাতশো ছিয়াশি লেখা আছে, ওটা কেন লিখেছেন, এর মানেটা কি আপনারা বলেন? তাহলে একটা বুড়া লোক আমাকে কি বলেছে জানেন? বলে, মুনি সাহেব তুমি এইটুকু জানো না? তার মানে তুমি কিছুই জানো না, তুই এইটুকু জানো না? তাহলে আমি বাপজিকে বলেছিলাম, আপনি বলেন ওটার মানে কি বলেন? তখন বলছে, বাপু সাতশো ছিয়াশি মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য মুসলমানেরা লিখছে। আচ্ছা আপনারা বলেন, সাতশো ছিয়াশি আর বিসমিল্লাহ এক হবে? সবাই বলুন। এবার আরেকটা গুমর কথা বলে দিই, এটা কি করে হলো? বগদাদি কায়দাতে আল্লাহর নিরানব্বইটা নামের আগের পৃষ্ঠাতে নিচে দু লাইন লেখা আছে, আলিফ বা তা তা জিম হা খ দাল দাল, ছোট ছোট করে লেখা আছে। আর প্রত্যেকটা অক্ষরে একটা করে অঙ্ক দেওয়া আছে। আলিফ উপরে লেখা আছে তিন, বা নিচে লেখা আছে চার, তা উপরে লেখা আছে দুই, এরকম অঙ্ক লেখা আছে। বিসমিল্লাহ, দেখে বিসমিল্লাহ, বা সিন মিম, এবার অঙ্ক কর, বা বাইয়ের নাম্বার কত? তিন, লেখলো তিন। সিন, সিনের নাম্বার কত? আট, লেখলো আট। তারপরে মিম, মিমের নাম্বার কত? এক, লেখলো এক। এরকম বিসমিল্লাহ সবটি অক্ষর লিখে অঙ্কগুলো লিখে যোগ করে দেখতে বেরো যে সাতশো ছিয়াশি, বলছি এটাই বিসমিল্লাহ। আচ্ছা বলেন, এটা বিসমিল্লাহ বলা যাবে? সবাই বলেন। সহজ বাংলাতে বুঝাই আপনাকে। আজকে আশা করি ঔরঙ্গাবাদ বাজিতপুর গ্রামে গরু জবাই হয়েছে, কি হয়নি? এরা হয় না বলবেন? আচ্ছা, গরু জবাই করার দোয়া একটা লোক বলেন, কে বলবেন? একজন বলেন, জোরে বলুন। বিসমিল্লাহ আল্লাহ আকবার, মাশাআল্লাহ। এখন যদি বলেন না সাতশো ছিয়াশি বিসমিল্লাহ, এখন যদি কোনো কসাই বলে দেখ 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 সাতশো ছিয়াশি আল্লাহু আকবার, কে কে খাবে হাত তুলো। তো সাতশো ছিয়াশি যদি বিসমিল্লাহ হয়, বাবজি সাতশো ছিয়াশির বরকত খেয়াল হবে তো ক্যাথা আগুন নয় হাতে। বিসমিল্লাহ সাতশো ছিয়াশি কোনোদিন এক হবে না। আচ্ছা তর্কের খাতিরে মেনে নিলাম, আচ্ছা তাই হোক তাই হোক, আচ্ছা সাতশো ছিয়াশি বিসমিল্লাহ একবার কাল লিগে দু সেকেন্ডের লিগে মানে মেনে নিলেন আমার কথা। এবার দেখুন সাতশো ছিয়াশি যদি বিসমিল্লাহ হয় তাহলে আলহামদুলিল্লাহর একটা অঙ্ক হবে, কি বলছে হবে না? এটা হ্যাঁ না বলে না? সূরা ফাতিহার একটা হবে না? এবার আমার দিকে দেখুন, পাঁচশো বিশ, সাতশো ছিয়াশি, এক লক্ষ বাহাত্তর, তিনশো বিশ, তিনশো বিশ, নামাজ হবে বিসমিল্লাহ সাতশো ছিয়াশি কোনোদিন এক নয়। এ কথাগুলো কেন বললাম? কোরআনের প্রতিটা অক্ষরে দশটা দশটা করে নেকি পাওয়া যায়। এবার বলেন বিসমিল্লাহ কোরআন কি না? জোরে বলেন কোরআন। সূরা তওবাতে বিসমিল্লাহ নাই, কিন্তু কোরআনের আরেকটি সূরাতে ডবল বিসমিল্লাহ আছে। বিসমিল্লাহর প্রতিটা অক্ষরে দশটা দশটা করে নেকি পাওয়া যাবে, যেহেতু এটা কোরআন। আর সাতশো ছিয়াশি বললে কোনো নেকি হবে না, বরং গুনাহ হবে, পাপ হবে, কোরআনকে অপমান করা হবে। এজন্য তোমরা তেলাওয়াত করো কোরআন, কোরআন তোমাদের ঈমান বাড়িয়ে দেবে, এই কোরআন তোমাদের নেকির ব্যবস্থা করে দেয়, এরই নাম কোরআন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, আমি চ্যালেঞ্জ দিয়ে তোদেরকে বললাম বান্দা শুনে নাও, এই কোরআনের ভিতরে, এই আমার কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। এর নাম কোরআন। জুড়ে একবার বলুন সুবহানাল্লাহ। এবার এই কোরআনের ব্যাপারে একটা তথ্য দিব আপনাদেরকে। আমি কোনো রাজনীতি করি না, বুঝি না, আমি এদিকে অজ্ঞ, যা মনে করেন একদম অজ্ঞ, রাজনীতির র বুঝি না, আমি আগেই বলছি। আপনাদের এইসব এলাকা মুসলিম অধ্যুষিত এলাকা, আপনারা কোন পার্টি করেন আমার দেখার দরকার নেই, এটা আমার কাজ না, কিন্তু আমি যেটা বলছি সেটা শুনেন। এখন গোটা পশ্চিম বাংলাতে, অথচ পশ্চিম বাংলা সহ আরো বারোটা রাজ্যে এবং আমাদের আসামে এস আই আর হচ্ছে, হচ্ছে না ভাই? হ্যাঁ না বলে না, আসামে এস আই আর হচ্ছে না।